ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, আমার দেওয়া উপদেশ যখন তারা ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সম্পদের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, ঐশ্বর্যের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, অস্ত্রের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, লোকবলের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি, সৈন্যের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি। এবার বলুন তো দেখি ইসরায়েলের জন্য কি পরিমাণ খোলা খুলছে? খুলছে না খুলছে না? এরা আল্লাহকে ভুলছে না ভুলছে না? আল্লাহ এদের জন্য দুয়ার খুলছে না খুলছে না? আচ্ছা বলুন তো দেখি আমেরিকা কি পরিমাণ আল্লাহকে ভুলছে? আল্লাহ এদের সামনে কি পরিমাণ সম্পদের দুয়ার খুলছে? কথা কয় না। আচ্ছা ভারত আল্লাহ ভুলছে না ভুলছে না? আল্লাহ এদের সামনে সম্পদের দুয়ার খুলছে না খুলছে না? এই দুটো তো মিলছে না, কত ভাগ মিলছে? কি কি মিলছে বলেন তো? জোয়ানরা বলো তো কি কি মিলছে বলেন না। ওয়াজ বুঝি নেন, বুঝে নিতে হবে তো। ওয়াজ কি আমার হুজুরের বিষয় হুজুর কি বলেন বর্তমান বিষয় খুব বুঝি নেন, বুঝি নেন, বুঝি নেন না, ওয়াজ বুঝি নেন না। এরা ভুলছে না ভুলছে না? কত ভাগ ভুলছে? আওয়ামী লীগ ভুলছিল না ভুলছিল না? কত ভাগ ভুলছে? হ্যাঁ, শুধু ভুলছে না, যারা মনে করাতো তাদেরকেও ভুলে গেছে। শুধু ভুলছে না, ভুল না ভি ভুল গয়া, শুধু ভুলছে না, ভুলছে যে সেটাও ভুলে গেছে। বুঝেন নাই কথা? আপনি মোবাইলটা ঘরে রেখে আসছেন, বদলকোট বাজারে এসে মনে হয়েছে মোবাইলটা নাই, এটা হলে ভুলছেন, ভুলাটা মনে আছে। এবার মোবাইলটা ভুলছেন যে এটা আর মনে নাই, চলে গেছেন ঢাকা, এবার চলে গেছেন এয়ারপোর্ট, এবার চলে গেছেন দুবাই। কথা কয় না। আচ্ছা এবার মোবাইল এটা আর কবে পাইবেন? বুঝেন নাই কথা। কিন্তু বদলকোট এসে মনে হয়েছে, তাহলে পাওয়ার সম্ভাবনা আছে না নাই? হ্যাঁ, এরা আল্লাহকে ভুলছে, শুধু এখানেই শেষ না, ভুল না ভি ভুল গয়া, ভুলাও ভুলে গেছে। বলেন কি ভুলাও কি ভুলাও ভুলে গেছে? এটা শুধু ইয়াহুদ নাসারা হিন্দু না, হাজারো মুসলমানও আছে ভুলাও ভুলে গেছে, আছে না নাই? এই জন্য হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু তিনি বলেন, আল্লাহ তাআলা যখন কারোর উপরে আযাব ও গজব নাজিল করে তখন তার কাছে আর কোনো নসিহত করনেওয়ালাকে ভাল লাগে না। তার কাছে আর নসিহত করনেওয়ালাকে কি লাগে না? আওয়ামী লীগের কাছে কি নসিহত করনেওয়ালাদেরকে ভাল লাগতো না? আর ইসরায়েলের কাছে এখন আমাদেরকে ভাল লাগে না? হ্যাঁ, খুব ভাল লাগে। হ্যাঁ, ভাল লাগে। ইয়াহুদিদের কাছে আমাদেরকে ভাল লাগে, নাসারাদের কাছে আমাদেরকে ভাল লাগে, হিন্দুদের কাছে আমাদেরকে ভাল লাগে। তাহলে ভুলছে না ভুল নাও ভুলে গেছে, ভুলে গেছে যে সেটাও কি? এরকম হাজারো নওজোয়ান মুসলমান আছে, সে যে নামাজ পড়ে নাই, নামাজের কথা তার মনে নাই, মনে নাই যে সেটাও মনে নাই। বদল কোটে অবশ্য নাই, কি এদের পরিণতি? এটা এদের পরিণতি। ফালাম্মা নাসু মা যুকিরু বি, এরা যখন ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছু দুয়ার তাদের সামনে খুলে দিয়েছি। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে আমেরিকা সম্পদ দিল কে? ইসরায়েলিদেরকে সম্পদ দিল কে? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্য যখন আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে, আখাযনাহুম বাগতাতান, আমি এদেরকে হঠাৎ করে ধরছি। এবার বলেন, তাহলে ইসরায়েল ইসরায়েলকে ধরবে না? ধরবে না? হ্যাঁ, কবে ধরবে? আল্লাহ তাআলা নিজেই বলেন, ওহ দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মা ওয়া মাহিলহুম কালিলা। দারনি, আমাকে একা ছেড়ে দাও। পৃথিবীর মুসলমানদেরকে রব যেন বলেন, দারনি, আমাকে একা ছেড়ে দাও, আমি একাই লড়বো, ফিলিস্তিনের পক্ষে আমি একাই লড়বো। আল্লাহকে আমি একাই লড়বো। সুবহানাল্লাহ। এজন্যই সারা পৃথিবী থেকে সবকিছু থেকে এদেরকে বিচ্ছিন্ন করে রব এদেরকে শুধু একাই করেছেন। রব একাই লড়বে ইনশাআল্লাহ। আরব বিশ্ব যদি এদের সাথে না লড়ে, আরব বিশ্ব এদের সাথে যদি না লড়ে, যদি না লড়ে, আরব হুকুমতগুলো যদি এদের সাথে না লড়ে, রব বলেন আমি একাই লড়বো, শেষ তক তোদের বিরুদ্ধেও লড়বো। লিখে রাখেন, লিখে রাখেন। দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, দারনি আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাদ্দিবিনা এই মিথ্যাবাদীদেরকে ছেড়ে দাও। মিথ্যাবাদীরা কেমন? উলিন নামাতে, এই নিয়ামতে নিয়ামতে বিভোর হয়ে আছে, এই মিথ্যাবাদীদেরকে আর আমাকে একা ছেড়ে দাও। ওয়ামাহিলহুম কালিলা, অল্প কিছুদিন ছাড় দিয়ে দাও, আমি ছাড় দেই ছেড়ে দেই না। বলেন বলেন বলেন, আবার বলেন, লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। একান্ন একান্ন হাজার মানুষের রক্ত, হাজার হাজার বাচ্চাদের রক্ত, হাজার হাজার নারীদের রক্ত রব এভাবে ছেড়ে দিবেন না। হ্যাঁ, যাদের মুখে শুধুই এক আওয়াজ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, পড়েন। যাদের মুখে শুধু কয় আওয়াজ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এক লোকমা খানা নাই, এক লোকমা। যদি সৌদি আরবের হোটেলগুলোতে যেই পরিমাণ খানা, আরব যুবকগুলো যেই পরিমাণ খানা প্রতিদিন ফেলে দেয়, একদিনের যদি ফেলনা খানাটা যদি ফিলিস্তিনে পাঠায় দিত, ওদের এক বছরের খানা হয়ে যেত।
ফেলনা ফেলনা মুরগিটা যদি দিয়ে দেয়, কি বলছি বলেন না? ফেলনা ফেলনা মুরগির ফ্রাই আর আলবাইক যেটা ফেলে দেয়, যদি ফেলনা মুরগিটা দেওয়ার ব্যবস্থা করতো, এদের এক বছরের খাবারের ব্যবস্থা হতো। রব একদিকে ফিলিস্তিনি বাচ্চারা আহ দেখছেন, আর আরেকদিকে তোমাদের আইয়াসি দেখছেন। আরে দেখে না দেখে না বলেন, তোমরা যে মুরগি এক টুকরা খেয়ে বাকিটা ফেলে দাও, রব দেখছেন। রব কি? রব দেখছেন, একই সাথে দেখছেন। হোটেল থেকে তোমাদের খাবারগুলো যেভাবে অপচয় করে ডাস্টবিনে ফেলে দাও, এটাও রব দেখে। আর এক টুকরা রুটির জন্য হাজার হাজার বাচ্চা যুদ্ধ করতেছে, এটাও রব দেখে। এটাকে বলছে ওয়াল মুকাদ্দিবিনা উলিন না উলিন নামা দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা। এই আয়াতগুলোর তাফসীর আমি জেলখানায় বসে পড়ছি, আমি জেলখানায় বসে পড়ছি, আমি জেলখানায় নাচছি নাচছি পড়ছি আর নাচছি। দারনি ওয়াহিদা দারনি ওয়াহিদা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আমাকে একা ছেড়ে দাও, আমি একা লড়বো। ঠিক এই মুহূর্তে কি বলে, আরব হুকুমতগুলো তোমরা যদি না আসো, আমি শুধু অপেক্ষা আছি তোমরা কবে আসবা, যদি না আসো আমি একাই লড়বো, আমি একাই ইসরায়েলকে ধ্বংস করবো। দারনি ওয়াহিদা বলেন বলেন বলেন, দারনি দারনি ওয়াহিদা, আমাকে একা ছেড়ে দাও আল্লাহ। দারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা, দারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা। ইসরায়েলকে তো আমি বানিয়েছি, আমেরিকাতে তো আমি বানিয়েছি, ফ্রান্সকে তো আমি বানিয়েছি, ইটালিতে তো আমি বানিয়েছি, আমি বানিয়েছি। দারনি আমাকে, ওয়ামান খালাকতু, যাদেরকে বানিয়েছি, আমাদের দুজন, আমার আর এদেরকে একা ছেড়ে দাও। কি বলে হুজুর, কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গতকালকে এক ফিলিস্তিনি, গতকালকে এক ফিলিস্তিনি সাক্ষাৎকার, খিদার তাড়না অস্থির হইয়া সে এক সাক্ষাৎকার দিয়েছে, শুধু এক শব্দ বলেছে, লাইসা লানা ইল্লা হাসবুনাল্লাহ। আমাদের জন্য হাসবুনাল্লাহ ছাড়া পৃথিবীতে আর কিছু নাই। আমাদের এক আওয়াজ আছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ রব আসবেন, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু।
আতা আমরুল্লাহ, আল্লাহর সিদ্ধান্ত আসবেই আসবে, অতএব তোমরা জলদি করবা না। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অচিরেই একদিন সকালবেলা ঘুম থেকে উঠে শুনবেন ইসরায়েল আর পৃথিবীতে নাই। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, দরকার রব শুধু দেখে তোমাদের হৃদয়ের হালত কি, আমি তুমি আমি শুধু এটা দেখছি তোমাদের হৃদয়ের হালত কি, তোমরা কি করছো। আমরা এত দূরে এত দূরে আমরা যাওয়ার কোনো সৌভাগ্য আমাদের নাই, আমরা এতটা দারিদ্র পৃষ্ঠ, আমরা কিছু দেওয়ার তোমাদেরকে কিছু তো নাই, লেকিন আমরা যদি পারতাম আমাদের জীবনের একটা একটা মুহূর্ত তোমাদেরকে দিয়ে দিতাম। আমরা যদি পারতাম আমাদের পশমের গোড়ায় গোড়ায় যদি একটা একটা করে রূহ থাকতো, প্রতিটা রূহ আমরা ফিলিস্তিনের জন্য দিয়ে দিতাম। কি আমরা তৈরি আছি তো? এই শুধু ইনশাআল্লাহ দিয়ে বলেন না আমরা তৈরি আছি, বলেন আমরা তৈরি আছি ইনশাআল্লাহ। আহ আমাদের হযরত মাওলানা মাসউদ আজহার বড় সুন্দর বলেন, ক্যা শাহাদাত কি দোয়া মাংতে হুয়ে ডরাতি হ্যায় ক্যা? আমারও ডর লাগে আবুল খায়ের, বিশ্বাস করেন, যখন নিজে নিজে কই আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি, মনে মনে কি আল্লাহ অন্য আরো পড়ো। আমার এক প্রিয় ওস্তাদ ছিলেন, হুজুরের মদিনায় তৈয়বায় গেছেন আমার সাথে, যাওয়ার পরে হুজুরের সবসময় এতটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। তো হুজুর বেশি অসুস্থ হয়েছে মদিনায়, আমি কি হুজুর লাগছে তো দোয়া তো লাগছে, এবার না কি বলতেছে বলো, দোয়া যেন শুধু এবারের জন্য না হয়, শব্দের জন্য না হয়, বলতে হাকিকত হয়। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, পড়েন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ শাহাদাতের মউত দিয়ে দাও, আল্লাহ শাহাদাতের, হ্যাঁ রক্ত দিলেই দামি হয়, বলেন রক্ত দিলেই কি হয়? হ্যাঁ রক্ত দিলেই কি হয় বলেন? রক্ত দিলেই দামি হয়। হ্যাঁ রক্ত যদি ইসলামের জন্য হয় এটা চিরস্থায়ী দামি হয়।